নবী বলেন আমার সাথে যাদের দুনিয়া থাকবে যাদের বংশ সম্পর্ক থাকবে বলেন যাদের সাথে আমি দাম্পত্য জীবনের সম্পর্ক থাকবে শ্বশুর দামানদের সম্পর্ক থাকবে আল্লাহ রসুল বলেন ওই সম্পর্কগুলো গুলো দুনিয়াতেই শেষ হবে না ওই সম্পর্কের বসিলায় হাসরের ময়দানেও আল্লাহ পরওয়ারদে গারে আলম আল্লাহর বান্দা বান্দির জন্য জান্নাত এবং অস্বীকৃতির নাজাতে ফয়সালা করে দিবেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চিন্তা করলেন এতই যেহেতু গুরুত্বপূর্ণ সম্পর্ক তা ভুলে রাসূলুল্লাহ তো আমার দামান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহূর

উমর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মধ্যে সব সময় আমলের প্রতিධন্ডিতা থাকত আমলের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা ভালো আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা খুব ভালো কাজ তো আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুমা এই দুইজনের জনের মধ্যে আমলের প্রতিධন্ডিতা থাকবে এখন হযরত আবু বকরের মেয়ে আয়েশা দিয়ে রাদিয়াল্লাহু তারানহা রসুল্লার স্ত্রী হয়ে গেলেন তো এই দৃষ্টিতে উমর একটু পিছনে পড়লেন কিনা উমরের তো কোনো মেয়ে রসুলের স্ত্রী নয় কিন্তু আবু বকরের মেয়ে রসুলের কি স্ত্রী তো আবু বকরের ঘরের মর্যাদা এবং খানদানের মর্যাদা আর একটু বাড়ল কিনা আর একটু বাড়ল হজরত হাফসার প্রথম স্বামীর যখন ইন্তকাল হয়ে গেল তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুন মেয়েকে বিয়ের করার জন্য আবু বকরকে প্রস্তাব দিলেন যে আবু বকর আমার মেয়ে হাফসান বিধবা স্বামী মারা গেছেন তুমি আমার মেয়েকে বিয়ে করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুন কোনো জবাব দিলেন হযরত উমর রাজি আল্লাহ তারানহু উসমান রাজি আল্লাহ কেউ গিয়ে বলেন উসমান আমার মেয়ে হাফসা বিধবা তুমি আমার মেয়েকে বিয়ে করে নাও উসমান রাজি আল্লাহ তারানহু সুজা উত্তর দিয়ে দিলেন আমার এখন বিয়ের জরুরত নাই প্রয়োজন নাই এই জন্য আমি আপনার মেয়েকে বিয়ে করব না কেন আমার বিয়ের দরকার নাই সুবান আল্লাহ নি আপনার একবার যারা বিয়া করছেন এরা বিয়া বিয়ার দরকার নাই মনে হয় না আছে আর যারা বিয়ে করি লাইছেন এরারও মনে মনে বিয়ের দরকার কিন্তু অনেক সমস্যার কারণে এরা দুই নম্বর তিন নম্বর বিয়ে করতে পারেন না ঠিক না বেঠি তো বিয়ের দরকার কার নাই উসমান রাদি আল্লাহ তারানকু বললেন যে আমি এখন বিয়ে করব না এটা আমার সিদ্ধান্ত হজরত উমর রাদি আল্লাহ আবু বকরের উপর বড় রাগান নিতে হইলেন কেন রাগান নিত হইলেন উসমান আমি বিয়ের প্রস্তাব দেওয়ার পরে হাঁ অত বা না একটা তো জানাইছে আমারে যে আমি বিয়ে করব না কিন্তু আবু বকরকে আমি বিয়ের প্রস্তাব দিলাম আবু বকর আমাকে হাও বললেন না নাও বললেন না হাঁ অতবা না বললে মানুষ নিশ্চিত হয়ে যায় উনি বিয়ে করবে অত করবে না কিন্তু কেউ যদি হা না কিছু জানায় না রাগ উঠেনি না দেখার পরে হাও জানায় না নাও জানায় না প্রস্তাব দেওয়ার পরে হাও জানায় না নাও জানায় না রাগ উঠেনি না না হ্যাঁ রাগ খুব ওঠে এটা শুধু রাগ উঠে যে এমন না এটা আলাপ আলোচনাও হয় আচ্ছা হাও করলো নাও করলো না আমার কথারে আমি আবু বকরের উপর উসমান তো আমাকে জবাব দিয়ে দিলেন আমার এখন বিয়ের জরুরত নাই বিয়ে করব না আবু বকর কোন উত্তর দিলেন না আমার প্রস্তাবটাকে এত দুর্বল মনে করলেন কোনো মূল্যই দিলেন না হজরত আবু বাকর সিদ্দিক ওমরকে একদিন পেয়ে বলেন ওমর আমার মনে হয় তুমি আমার উপর বড় রাগান্বিত হয়ে আছো আমি তোমাকে উত্তর দেই নাই হাফসার বিয়ের ব্যাপারে আমি তোমাকে কোন উত্তর দেই নাই এই জন্য তুমি আমার উপর নারাজ ওমর বলেন হাফ আমি আপনার উপর তো নারাজ ওমর বলেন আমি আপনাকে উত্তর দেই নাই কেন আমি রসুল সাল্লাহামের গোপন একটা সংবাদ আমার জানা ছিল এই জন্য আমি আপনাকে উত্তর দেই নাই কি গোপন সংবাদ আপনি জানেন হজরতে আবু মকুর সিদ্দিক বলেন আল্লাহ নবীজি সাল্লাহ কুমারিকিমাসাল্লাম তোমার মেয়েকে বিয়ে করবেন এই কথাটা আমার সামনে পেশ করেছেন রসুল্লাহ সাল্লাল্লাহী ওসাল্লাম তোমার মেয়েকে বিয়ে করবেন এই বিষয়টা আমার সঙ্গে পরামর্শ করেছেন আমিও পরামর্শ দিয়েছি হ্যাঁ রসুল্লাহ আপনি উমরের মেয়েকে বিয়ে করেন খুব ভালো হবে আমি যদি আয় সারা কিন্তু তোমার মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমি রসুলকে প্রস্তাব নিয়েছি এবং আমি রসুল সল্লহ কুমারী ইউসাল্লামকে পরামর্শ দিয়েছি আমার জানা আসি নবীজি হাফসাকে বিয়ে করতে চান এই জন্য তুমি প্রস্তাব দেওয়ার পরেও আমি হা অথবা না কিছু জানাই নাই কেন যদি হা বলতাম তো তো সম্ভব ছিল না রসুল আগ্রহ প্রকাশ করেছেন আর যদি না বলতাম তোমার মনে কষ্ট আসতো এই জন্য আমি না বলি নাই হা বলি নাই আমি যদি রসুলের আগ্রহ না জানতাম তো আমি অবশ্যই তোমার মেয়েকে বিয়ে করতাম সুভানাল্লাহ তো আমাদের কথা হইল

একটা সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে তাহলে এই সম্পর্ক কেয়ামতের দিন কাজে আসবে হজরত রসুল করিম সাল্লি সাল্লামের মেয়ের গড়ে নাতনি হজরত ফাতেমার মেয়ে উম্মে কুলসুম বিনতে আলীকে হজরত ওমর রাদি আল্লাহ তারানহু ওই সম্পর্ক স্থাপন করার জন্য বিয়ে করলেন আর মহরানা দিছেন চল্লিশ হাজার দিরহাম কত মহরানা হ্যাঁ চল্লিশ হাজার দিরহাম চল্লিশ হাজার দিরহামে কত টাকা হয় বর্তমানের দিরহাম নয় ওই যুগের দিরহাম যেই যুগের মাত্র দুইশো দিরহামে সাড়ে সাত সোনা সুনা হইতো দুইশো দিরহামে কত সাড়ে সাত তুলা আর এখন সোনার বরি কত এক লাখ চোদ্দ হাজার কত এক মাত্র দুইশো দিন হামে সাড়ে সাত তোলা এক্সচেঞ্জ যেটা আর কি দিনারের সাথে এক্সচেঞ্জ মানে মাত্র দুইশো দিন হামে সাড়ে সাত তোলা সোনা এখন চিন্তা করে দেখেন চল্লিশ হাজার হামে কত তোলা সোনা এই পরিমাণ সোনা দিয়ে এই পরিমাণ মহর দিয়ে হজরত উমর রাদি আল্লাহ তালু হজরত উম্মে কুলসুম বিনতে আলীকে বিয়ে করেছেন কেন বিয়ে করেছেন রসুলের সাথে সম্পর্ক তৈরি হওয়ার জন্য একবার জোরে সুরে বলেন সুভান কেন সম্পর্ক তৈরি হলে কি হবে সম্পর্ক তৈরি হলে কেয়ামতের দিন কাজে আসবে তাহলে রসুলের সাথে সম্পর্ক তৈরি হইতো এটা আমরা চাই কি না জুড়ে বলেন এখানে আমাদের আশা রসুল সাল্লাহ সম্পর্কে কিছু জানবো রবি মাসে মানুষ জন্মের আলোচনা করেন কেন করেন ওই তো একটাই কারণ যদি এর ওসিলায় আল্লাহ জান্নাত দান করেন রবি মাসে লোকজন মানুষের সিরাত নিয়ে আলোচনা করেন একটাই তো আশা যদি আল্লাহ তালা এর কারণে জান্নাত নসিব করেন রবি লব্বাল মাসে লোকজন মানুষের সিরাত সেমিনার করেন কেন করেন একটাই তো আশা হয়তো বা এর অসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন রবি লব্বাল মাসে লোকজন মানুষুল সাল্লাহ সাল্লামের সিরাতের উপর কুইজ প্রতিযোগিতা করেন কেন করেন একটাই তো আশা যদি আল্লাহ তালা এর ওসিলায় আমাদেরকে জান্নাত দান করেন লোকজন সিরাতের উপর আলোচনা করেন সিরাতের বই পড়েন অন্য জনকে বই উপহার দেন একটাই তো আশা যদি রসুলের সিরাতকে কে করে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন ঠিক না কেন রসুল সাল্লাহামের সব কিছুই লোকজন ওসিলা হিসাবে গ্রহণ করতে পারে রসুল একরম সাল্লাহামের কবর আমার আপনার জন্য ওসিলা হইতে পারে একটা ঘটনা আমি ছোট্ট এক ঘটনা আমি আপনাদেরকে শোনাই হয়তো কোন জায়গায় শুনেও থাকবেন কিন্তু এই ঘটনাটা আমার আপনার জন্য অত্যন্ত উপকারী একটা ঘটনা যে রসুল করিম সাল্লাহ আলিকি বা শাশ পরশ থেকে শুরু করে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ছোঁয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের তথু কিছুই আপনার আমার জন্য বরকতের কারণ ঠিক না। রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে এক এলাকায় যুদ্ধের জন্য গেলেন বাহিনী যুদ্ধের জন্য একটা এলাকায় পৌঁছেছে যাত্রা বিরতি করেছেন যাত্রা বিরতিটা বড় কঠিন এক স্থানে ছিল পিছন দিকে সাগর সামনে জঙ্গল জঙ্গলে বাঘ ভাল্লুকের বয়। আবার ওই দিকে दुश्মণের ভয় একদিকে সাগর মহাসাগর করার সুযোগ নাই পিছনে যাওয়ার সুযোগ নাই আরেক দিকে জঙ্গলেই হিংস্র প্রাণী এগুলো যদি আক্রমণ করে বাঁচারও কোনো সুযোগ নাই আরেক দিকে দুশ্মনের আক্রমণের ভয় আছে তাহলে সংকট একমুখী নাকি তিনমুখী সংকট কয়মুখী সংকট তিনমুখী সংকট এখন থাকবেন বা কোথা যাত্রা বিরতি করবেনি বা কোথায় যাত্রা বিরতি করবেন জঙ্গলের আশপাশে সৈন্যদল বললেন কমান্ডারকে আমরা যে জঙ্গলে থাকবো বা জঙ্গলের আশেপাশে থাকবো এখানে হিংস্র প্রাণী আছে যদি এগুলো আমাদের উপর আক্রমণ করে তাহলে তো আমরা বাঁচতে পারবো না নবী আলাইহি সাল্লাতু সাল্লামের সাহাবী কমান্ডার বলেন তাহলে চিন্তার কি কারণ চিন্তার দরকার নাই তোমরা এক কাজ করো তোমরা নির্ভয়ে থাকো এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জঙ্গলের হিংস্র প্রাণীকে সম্বোধন করে বয়ান দিলেন ভাষণ দিলেন বক্তব্য দিলেন আমরা বক্তব্য দেই লোকদেরকে সম্বোধন করে মানুষকে সম্বোধন করে সচেতন মানুষকে সম্বোধন করে উলামা একরামদেরকে সম্বোধন করে ছাত্রদেরকে সম্বোধন করে আর উনি বয়ান দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন বাসন দিচ্ছেন জঙ্গলের প্রাণী কুলকে সম্বোধন করে আয়াতুল গাসিবা ওয়াল এর জঙ্গলের হিংসু প্রাণী

আমরা নবীর জিব আমরা নবীর সাহাবায়ে کرام আল্লাহর নবীকে আমরা দেখেছি আল্লাহ রসুলকে আমরা পেয়েছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে চের ময়দানে আমরা গিয়েছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পিছনে নামাজ আদায় করেছি আল্লাহ নবীর ইশারা নবীদের ইঙ্গিতে জেহাদের ময়দানে জাপিয়ে পড়েছি আল্লাহর দিনকে বিজয় করার জন্য যত ধরনের চেষ্টা আমরা সব কিছুই করেছি বা তিলে রাস্তা নাই আল্লাহ নবীর সাহাবাই কেরাম বা তিলে রাস্তা নাই যেখানে মরতে থাকত যেখানে মানুষ দুনিয়ার মানুষের বানানো মূর্তির পূজা করত সেখানে লা ইলাকা ইল্লাল্লাহর মশাল সর্বপ্রথম যারা প্রজ্বলন প্রজ্বলিত করেছেন জ্বালিয়েছেন এই দলের নাম জামাতের নাম সাহাবাই কেরামের জামাত ওরা পরিচয় দিলেন নাহনু আর সাহরা সুনিল্লাহী সল্লহ কুমারী আমাদের পরিচয় হল আমরা নবীজিরি সাহাবাঁ ক্যারাম নবীজি শব্দটা যুগ করেছেন বাবার পরিচয় দেন নাই দাদার নাম বলেন নাই চাচার নাম বলেন নাই দুনিয়াতে কত প্রভাব প্রতিপত্তি আছি কত ধরনের এদের প্রভাব আছে ক্ষমতা আছে নিজের পাওয়ার আছি আধ্যাত্মিক পাওয়ার আছে কোনো কিছু উল্লেখ করেন না উল্লেখ করেছেন আমাদের এই পরিচয় না সাহাবু রাসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম আমরা বললাম নীজি সাহাব এ ক্যারাম এবার আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের ফরিয়াদ আমাদের ফরমান আপনারা ওই জঙ্গল থেকে বের হয়ে যান জিলুন এই জঙ্গলে আপনারা বসবাস করেন এই জঙ্গলে আমরা বসবাস করতে চাই আমরা অবস্থান করতে চাই রাত্রি যাপন করতে চাই আপনারা থাকলে সাতীরা এই জঙ্গলে অবস্থান করতে পারবেন না জঙ্গলে অবস্থানের ক্ষেত্রে ওনারা নিশ্চিন্তে জঙ্গলে অবস্থান করতে পারবেন না এই জন্য আমাদের আমাদের অনুরোধ হল হয়ে যান এই জঙ্গলে আমরা বসবাস করতে চাই অবস্থান করতে চাই সাময়িক সময়ের জন্য আমরা অবস্থান করতে চাই উলামায় কেরাম লিখেন কি বাসনটা দিবেন বক্তব্য দিবেন অনুরোধ জানাবেন অনুরোধ জানাই ইতিদিরি জঙ্গল থেকে হিংস্র প্রাণীগুলো লাইন ধরে ধরে তাদের বাচ্চা কাচ্চাগুলো কুলে উঠাইয়া সাহাবায়ে کرامের জন্য নবীর সাহাবীদের জন্য জঙ্গলকে খালি করে তারা অন্য দিকে যাত্রা শুরু করে দিল সুবহানাল্লাহ কেন বলে কথা তো একটাই নাহনু اصحاب রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নবীর সাহাবায়ে کرام নবীর সাহাবায়ে کرام নবীয়ে کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে کرام নবী শব্দ উল্লেখ করেছেন রাসূল শব্দ যেখানেই উল্লেখ করা হয় যেখানেই সামনে নিয়ে আসা হয় মুমিন মুসলমানের আবেগ রাসূলের সাথে জড়িত কথা বলেন ঠিক না সুতরাং রাসূল শব্দ নবী শব্দ এটা আমাদের আবেগ এটা আমাদের محبتের শব্দ যেখানে এই রসুল শব্দ আসে যেখানে নবী শব্দ আসে আমরা তাড়িত হয়ে যাই তো বলছেন এই জঙ্গলের প্রাণীগুলো নবীজির সাহাবায় কেরম এই জন্য তাদের কথা মেনে তাদের অনুরোধটা আমলে নিয়ে তারা জঙ্গল থেকে বের হয়ে গেল তাহলে রসুলের নামটাও যেখানে উল্লেখ করা হয় ওই জায়গাটাও বরকতময় হয়ে যায় নবীজির নাম যেখানে উল্লেখ করা হয় অপরপক্ষ নবীর নামের কারণে অন্য পক্ষের সমূহ অনুরোধ মানার জন্য তৈরি হয়ে যায় না أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد. وعلى آله وأصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى وصحابه وسلم لا إله إلا الله لا إله إلا الله جرشر لا إله إلا الله لا إله إلا الله پھر پیش نظر گمب دے خضرا کے حرم کی نزر پیش نظر گمب دے کے حرم کی ن خدا رہو جنت میں قدم گیری ندا خدا گئے جنت میں قدم گی پیر شکر خدا سامنے میں خراب نبی ہی پھر شکر خدا سامنے میں خراب نبی گھی فرسر پھر فرسر پھر میرا عور تیرا نقش قدم گئی سرگ میرا آور تیرا نقش قدم گیت رگ رگ میں ہوں رگ رگ میں محبت رسول عربی کی رگ رگ میں محبت رسول عربی کی جنت کے خزائن کی یہی بیع سلم کی جنت کے خزائن کی یہی بیع سلم کی ہے چیز بدہ یہ رہنا چیز ہے خورشید بدہ دیکھ ان کے غلاموں کی کیا جاغو ہشم گی دیک ان کے غلاموں کے لا إله الا الله لا إله الا اللَّهُ لا الرسول اللہ نورانی مجلیمان سباپتی صاحبان حضرت علماء کرام مربی صحبان جبک بھیرا پردر اڑلی عبستان دوتو اتھن تو صد دیا شمالی تاماؤ پنے علچنر شروط اللہ پرورد دیگر عالم روشن کو اگنی تو شکری آدھائی کوٹچی جی اللہ تعالیٰ এই মোবারক জলসায় আমাদেরকে শরিক হওয়ার তৌফিক দান করেছেন এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ যেই মাস চলছে এই মাসের নাম হল রবি আউ্বাল এই মাসে রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জন্ম এই মাসে রসুল সাল্লাহ ওয়াসাল্লামের মৃত্যু এই মাসে করিম ওয়াসাল্লামের হিজরতের ঘটেছে উল্লেখযোগ্য আরো অনেক ঘটনা আছে তন্মধ্যে এই তিনটি ঘটনা তো রসুল করিম সাল্লাহ ওয়াসাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা জন্মের গঠনা মৃত্যুর ঘটনা এবং হিজরতের ঘটনা এই মোবারক এক মাসে আমরা রসুল করিম এক বাগানে দিনই কিছু কথা শোনার জন্য বলার জন্য বসতে পেরেছি এটা আল্লাহ মেহরবানি তার দয়া এবং তার অনুগ্রহ ছাড়ার কিছু নয় আল্লাহ তালা আমাদের এই আশা ওঠা বসাকে কবুল ও মঞ্জুর করুন আমরা সবাই বলি আমিন দুনিয়ার নিয়ম মহব্বতের মানুষের গড় ও মহব্বতের হদ মহব্বতের মানুষের বাড়িও মহব্বতের হদ বন্ধুর বন্ধুও বন্ধু হন কুটুমের কুটুমও সবাই একমত না মনে হয় কুটুমর কুটুম কিতা বিআই বিআইন্দা বিআইর বিআই বিআই বিআইনর বিআইন কিতা বিআই মানে কোনো একদিকে যদি সম্পর্ক স্থাপন হয়ে যায় তো এই সম্পর্ক আর কোন দিক থেকে কমে না শুধু বাড়তেই থাকে দুনিয়ার সম্পর্ক যদি এত দূর পর্যন্ত যান তাহলে রসুল সাল্লু আলীক্লামের সম্পর্ক এটা দুনিয়াতেই শেষ হবে মনে হয় না পরকালেও থাকবে এই বিশ্বাস আসেনি আপনার দুনিয়াতে দেখবেন সব মানুষই খানদানি মানুষ সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতেছে কেন দুনিয়ার লাভ দুনিয়াতে যত সম্মান রসুল করিম সাল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক স্থাপন করা

এই দুনিয়াতে যত সম্পর্ক আছে যত ধরনের সম্পর্ক আছে সব একদিন শেষ হয়ে যাবে দুনিয়ার বন্ধুত্ব পরকালে কাজে আসবে না